আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম mahadi fashion থেকে। আজকে আপনাদের রিভা কটনের আরও একটা ডিজাইন, তিনটা কালার, সবগুলো কালার ইউনিক, সবগুলো কালারই সুন্দর, একদম ডিফারেন্ট প্রিন্টের মধ্যে আজকের ডিজাইনগুলো দেখতে পারবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে। আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রিন্টগুলো একদম ডিফারেন্ট, কালারফুল। এগুলো হচ্ছে রিভা ব্র্যান্ডের মধ্যে, রিভা কটনের মধ্যেই পেয়ে যাবেন। আমাদের ঈদ কালেকশন থাকবে, এই ড্রেসটা ঈদ অফারে দিয়ে দিব ইনশাল্লাহ। এই হচ্ছে জামার ফুল বডিটা, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। প্রিন্টগুলো একদম ডিফারেন্ট, আপনি ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে থাকবে, ফুল ড্রেসটা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাকটা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা রিভা কটনের এই ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করতে পারবেন। আর আমাদের কাছ থেকে ড্রেসগুলো নেওয়ার পর আপনি ডেলিভারি ম্যান থেকে আপনি যাচাই বাছাই করে প্রোডাক্ট নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই চমৎকার ওড়নার মধ্যেই পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের এবং উন্নত মানের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। আসলে এখন যে সামার চলতেছে, এই সামারের জন্য আমি মনে করি যে অনেক আপারাই হোয়াইট কালার লাভার আছেন। সে আপুদেরকে বলবো আপনাদের হোয়াইটের মধ্যে আমাদের mahadi fashion থেকে রিভা কটনের এই ড্রেসটি আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। একদম আরামদায়ক কাপড়ের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালার। এটা হচ্ছে পেস্ট কালার। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসে রিভা কটন ব্র্যান্ডিংটা পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বললাম তো অনেক ভালো হবে। আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা এই প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন, যেহেতু আমাদের ক্যাশ অন ডেলিভারি। এই হচ্ছে ভিউয়ার্স ফুল বডিটা। ফুল বডিটা একদম ডিফারেন্ট, খুবই সোবার, সুন্দর একটি প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। একদম আরামদায়ক হবে কাপড়গুলো। আমাদের প্রতিটা ড্রেসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ার কাপড়গুলো কোয়ালিটিফুল হবে। জামার কাপড়, ওড়নার কাপড় সবগুলোই কোয়ালিটিফুল পেয়ে যাবেন। সালোয়ারটা সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি ওড়নাটা আপুদেরকে একটু মেনশন দেখিয়ে দিচ্ছি। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, আমি প্রাইসটা মেনশন করে দিব। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর সুন্দর ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
কাপড় কোয়ালিটি বললাম না, আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের। এবং আপনারা আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করলে আপনারা দেখে নিতে পারবেন, যাচাই বাছাই করে আপনি প্রোডাক্টটি নিতে পারতেছেন। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ইয়েলো কালার আছে, আমি সেই কালারটাও দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ এখনও বলতেছি খুব ভালো মানের এবং ভালো প্রোডাক্ট আমাদের mahadi fashion থেকে আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে আমাদের প্রতিটা ড্রেসের সুন্দর প্রিন্টের মধ্যে এবং সুন্দর কোয়ালিটি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে রিবা ব্র্যান্ডিংটা লোগো করা থাকবে। এ হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা প্রিন্টগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড এক কালারের মধ্যে। আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনই নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। ওনাগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম ডিফারেন্ট, খুবই আরামদায়কের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ওনাটা। আমি একটু মেনশন করে দিচ্ছি, আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।